বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম ভিন্ন স্বাদের একটা চলডার রেসিপি নিয়ে বা ধোসার রেসিপি নিয়ে। আমরা যে কলই শাকটা খেয়ে থাকি, কলই খেতে বনে থাকে, সেই কলই গাছ থেকেই কিন্তু একটা সেই বের হয়ে থাকে। সেই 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 তুলে এনে কিন্তু তো সের ভিতরে সবুজ একটা কলই বের হয়। সেই সবুজ কলই দিয়ে আজকে আমি আপনাদের সাথে ধোসা বা চলটাটা শেয়ার করব। জানি না কার কার এলাকায় এটা খেয়ে থাকেন, আমার জেলায় কিন্তু এটা অনেক জনপ্রিয়। আপনাদের জেলায় যদি এটা খেয়ে থাকেন, তা যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেন। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করে থাকি কলই, সবুজ কলই দিয়ে এই ধোসা বা চলটাটা, ভিডিওটা দেখে নিয়ে। আর প্লিজ আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি দেখেন কলই যে সেইটা হয়ে থাকে সবুজ, সেটা নিয়ে নিয়েছি। এখানে দেড় কেজি বাজার থেকে দেড়শো টাকা দিয়ে এনেছি, একশো টাকা করে কেজি। তো এখানে আমি দেড় কেজি কিনে এনেছি। যাদের গ্রামের বাড়ি আছে তাদের তো গ্রামে ক্ষেত আছে, খেতে কলই বেনেছেন, সেখান থেকে এটা তুলে নিয়ে বানিয়ে নিতে পারবেন। আর আমরা যেহেতু শহরে থাকি, আমাদের কিনে আনতে হয়। গ্রামে যাইনি, বাবার বাড়িতে গেলে অথবা শ্বশুর বাড়ি গেলে কিনে তুলে আনা যেত। তো এই সময় আর আমাদের যাওয়া হয়নি, তাই বাজার থেকে কিনে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে ছুঁড়ে নিলে এটা হচ্ছে মটরের ছেই। আমি আগে এটা বেছে নিয়েছিলাম, বেছে নিলে নখটা কালো হয়ে যায়, ময়লা জমে। তাই আমি সব ছেইগুলো সবুজ কলইটা বের করে বেছে তারপর নিয়ে চলে আসলাম। দেখুন আমি সবগুলো বেছে নিয়েছি, এরকম হয় সবুজ কলইটা। আর যেটা পেকে যায় সেটা কালারটা অন্যরকম হয়, ভাঙলে কলইর ডালটা হয়ে যায়, আর এটা এমন সবুজই থাকে। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব সারা রাত্রের জন্য। আমি রাত্রেটাকে বেছে নিলাম, তো এটা আমি সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখে দেব ধোসা অথবা চলটাটা বানিয়ে নেওয়ার জন্য। এদিকে আমাদের চলটাটা বানানোর জন্য লাগবে আবার আতপ চাল। তো আমি এখানে হাফ কাপ আতপ চাল নিয়ে নিলাম। আতপ চালটা না দিলে এটা একদম নরম হবে, খেতে ভালো লাগবে না। আর আতপ চালটা দিলে কিন্তু একটু মশমশা হয়, একটু শক্ত হয়। তাই আমি হাফ কাপ আতপ চাল দিয়ে দিলাম। আর ওখানে দেড় কাপ হয়েছিল কলই, সবুজ কলইটা। তা আতপ চালটার ভিতরে পানি দিয়ে এখন আমরা এটাকে ভিজিয়ে রেখে দেবো সারা রাত্রের জন্য। তা সারা রাত পর আমরা সকালে চলে আসবো, চলুন তাহলে। তা সকালে আমি চলে আসলাম। দেখুন আতপ চালটাও ভিজে রেখে দিয়েছিলাম সারা রাত্রের জন্য, আর সবুজ কলইটাও আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত্রের জন্য। ইচ্ছা করলে মটর দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো এটা কলই ছিল, আমি কলইটা করে নিলাম। এখন এইগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এদিকে আমি সবুজ কলির সাথে আমি পাঁচটা মরিচ নিয়ে নিলাম। আমি যে কাঁচামরিচ দিয়ে করবো তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাগুলোকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। আপনি আসলে শিলপাটাও করে নিতে পারেন। এখন আমি আতপ চাল আর কলইর যে সবুজ কলইটা সেটা মিক্স করে নিলাম। এখন একে একে মশলা দিয়ে দেব। এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর কিচ্ছু প্রয়োজন নেই। এখন আমরা এটাকে হাত দিয়ে মেখে নেব।
আর এখানে আমি পানি দেব না, আমার ব্যাটারটা কীরকম পাতলা সেটা দেখে আপনারা বুঝতে পারতেছেন, এটা বেশি পাতলা করা যাবে না, এরকম ঘন থাকবে। আর হাত দিয়ে এইভাবে মেখে দেবেন, হাত দিয়ে না নেন আপনারা কিন্তু চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। আমি হাত দা করে নিয়েছি, তো এটার ঘনত্বটা কিন্তু এরকম হবে। এখন আমরা বানানোর জন্য চলে যাব চুলায়, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। চুলায় চলে আসলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি এক কাপ দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে এইভাবে বিছিয়ে দেব, তাহলে কিন্তু একটা চলটা অথবা ধোসা তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো এটা বিছিয়ে দেওয়া হয়ে গেল। এখন একটা ঢাকনাটা ঢেকে দেব আমরা দুই থেকে তিন মিনিটের জন্য। তা ঢাকনাটা ঢেকে দিলাম, দুই থেকে তিন মিনিট পর আমরা চলে আসবো। চলুন তাহলে চুলার জালটা মিডিয়ামে রেখে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে নিচের দিকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। সময় নিয়ে একটু এটাকে বানিয়ে নেবেন। তো উল্টিয়ে দিলাম, তো সুন্দর একটা কালার আসছে নিচের দিকে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আর আমাদের ঢেকে দেওয়া লাগবে না, তাই আমি উঠিয়ে নেব। হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এখানে আমি আবার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার এক কাপ দিয়ে সুন্দরভাবে চামচ দিয়ে আমি এইভাবে বিছিয়ে দিলাম। হালকা একটু তেল ব্রাশ করে নেবেন যদি ফ্রাই প্যান থেকে উঠতে না যায়। আমারটা উঠতেছে তাই আর আমি কিন্তু আপনাদের তেল দিয়ে দেখিয়ে দিলাম না। তা আবার দুই থেকে তিন মিনিট আমি ঢাকনাটা ঢেকে দেবো, দুই থেকে তিন মিনিট পর আবার উঠিয়ে নেব। তো এটাকে আবার উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে আবার এক থেকে দুই মিনিট রাখবো, তারপর এটাকে উঠিয়ে নেব। তো এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেল, দেখুন কত সুন্দরভাবে। তো এখানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আবার দিয়ে দেবো এক কাপ, দিয়ে দিলাম এক কাপ। দিয়ে দেওয়ার পরে আবার সুন্দরভাবে আমি বিছিয়ে দেব। তা সুন্দরভাবে চামচ দিয়ে কিন্তু একদম চলটার শেপ দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে আবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। বানাতে একটা জিনিস বানাতে গেলে যদি সুন্দর হয় দেখবেন বারবার বানাতে ইচ্ছা করে, তাই আমি দুই তিনটাই আপনাদের দেখিয়ে দিলাম, ভালো লাগতেছে বিদায়। তো একে একে সবগুলো বানিয়ে নিয়ে আমি চলে যাব। চলুন তাহলে, হয়ে গেল। তো একে একে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এদিকে খেয়ে নেওয়া হয়ে গেছে অনেকে। তো আমার লাস্টেরটা আমি আপনাদের দেখালাম, প্রথম দিয়ে যা ভেজে নিয়েছি, আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, তাদের আর ধৈর্য হয় নাই যে পরে খাবে। তাই দেখুন কত সুন্দরভাবে আমাদের সবুজ কলই দিয়ে কলইর ছেই দিয়ে কিন্তু চলটা বা ধোসা তৈরি করে নেওয়া হয়ে গেল। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা না খেয়েছেন তারা কিন্তু অবশ্যই এটা খেতে পারেন। আমরা কিন্তু সব বছরে এইগুলো বানিয়ে খেয়ে থাকি, এটা খেতে ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন এটা খেতে আপনাদের কাছে কেমন লাগলো। সামনে যেহেতু রমজান মাস, রমজান মোবারক, সবাই ভালো থাকেন, রোজা রাখেন। আল্লাহ হাফেজ।